আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, দেশের পরিস্থিতি নিয়ে অনেকেই উদ্বিগ্ন। আমরাও এই পরিস্থিতির মধ্যে রয়েছি যে আমাদের দেশের যে সিস্টেম ব্যবস্থা একেবারেই নাজুক অবস্থায় রয়েছে। সাধারণ মানুষের নিরাপদ নেই বলতে গেলে চলে। তারপর সমসাময়িক সময়ের যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও আমরা আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। এই সোনার বাংলাদেশের মধ্যে অনেক জাতি রয়েছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্ম রয়েছে। সকল ধর্মের মানুষকে আমরা সম্মান করি, ভালোবাসি। তারা আমাদের পাশে থাকেন, আমরা তাদের প্রতিবেশী হিসাবে তাদেরকে ভালোবাসি। বিপদে আপদে আমরা তাদের পাশে থাকি, ওনারাও আমাদের পাশে থাকে। তো বন্ধুরা আমার, বাউল শিল্পীদের উপর যা হচ্ছে বাংলাদেশে, গণতান্ত্রিক দেশ, সকল ধর্মের মানুষ এখানে রয়েছে, যার যার মতাদর্শ নিয়ে, যার যার ভাবদর্শন নিয়ে আলেম সমাজ আল্লাহ রসুলের গুণগান করেন। আর বাউল শিল্পীরা শ্যামা বা পালা করে, তারাও আল্লাহ রসুলের গুণগান, অলি আল্লাহদের গুণগান সম্মান জনসাধারণের সম্মুখে তুলে ধরেন। তবে এখানে বেশ কম আলেম সমাজ বাদ্যযন্ত্র নেয় না, মাইক ব্যবহার করেন। আর আর আমার ব্যক্তিগতভাবে বারণ থাকবে বাউল শিল্পীদেরকে, তারা যেন মাইক না ব্যবহার করে, সাউন্ড বক্সে ব্যবহার করেন আর ওনারা করেন। আর সাথে সাথে যারা রয়েছেন তারা যেন আলোচনায় যে আলোচনাটা করবেন, যে পালাটা করবেন, সেটা যেন বিষয় বিষয়ভিত্তিক বা বিষয়টা যে সাবজেক্টটা পরিষ্কার থাকে, সুন্দরভাবে আলোচনা করে এবং ভাষা শব্দে তারা যেন লাগাম টেনে কথা বলে, অশালীন কথা না বলে। এখন দেশের শ্যামা বাউল সমাজে যারা করছেন তাদের ভিতর সংস্কার করতে হবে। তাদের আলোচনার লাগাম টানা, মহিলা আলোচক মহিলা আলোচক না নেওয়া, এটা আমার আমার ব্যক্তিগত মতামত। আর মাইকে আপনাদের আলোচনা চলবে না, সাউন্ড বক্স আলোচনা চলবে আদব ভক্তির লেহাজ সহকারে।
তিনটা সাড়ে তিনটার মধ্যে বন্ধ হয়ে যাবে আপনাদের পালা গান, শ্যামা মহফিল। আমরাও শুনি, ভালোবাসি। যারা করবেন সেই এলাকায় সেই জায়গা পবিত্র রাখতে হবে, মানে তামাক জাতক যেন সেখানে না ফুঁক দেয় কেউ, সেখানে যেন তামাক জাতীয় কোনো কিছু ফুঁক না দেয়। এটা শ্যামা একটা ইবাদতের অংশ, এটা আল্লাহ রসুলের স্মরণ জিকিরের জায়গা পরিণত হয়। হই হুল্লোড় চলবে না, মানুষেরা মনোযোগ সহকারে শ্যামা শুনবে এবং শুনে থাকে। এটা খারাপ নয়, হারামও নয়, জায়েজ রয়েছে। সৃষ্টির রহস্য আল্লাহ আল্লাহ রসুলের সম্মান মর্যাদা ও অলি আল্লাহ সম্মান মর্যাদা নিয়ে আলোচনা চলবে বা চলমান। আলেম সমাজকে বলবো, আপনাদের সম্মান রয়েছে, অহেতুক ঝামেলায় জড়াবেন না। সুমহান ইসলামের মানবতা, মানবিকতা, সার্বজনীন মূল্যবোধ আপনারা হারাবেন না। দয়াল নবীজির চারশো জন আহলে সুফফা পাগল ছিল, শুধু নূর নবীজির দিকে তাকিয়ে থাকতেন, কি আদেশ করেন বা করতেন বা করবেন সেই আদেশের অপেক্ষায় তারা থাকতেন খেদমতের জন্য। এ দেশে পাগলও থাকবে, আপনারাও থাকবেন। কাউকে অসম্মান বা কষ্ট বা মারধর করে নয়, যার যার কর্ম শেষে করুন। আউল বাউল লালনের দেশ, বাবা শাহজালালের দেশ, বাবা শাহ পরানের দেশ, বাবা শাহ আহমদ আমানতের দেশ, বাবা শাহ আহমদ শাহ আমানতের দেশ, বাবা শরীয়তুল্লাহর দেশ। বাবা পাগল ছাড়া কি দুনিয়া চলে? দয়াল নবীজিকে এক সাহাবি শ্যামা শোনাতেন, দুরুদ সালাম নাত শ্যামা শোনাতেন এবং দয়াল নবীজি শুনতেন। তার নাম হাসান বিন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেশের পরিস্থিতি এমন পর্যায়ে হয়েছে, মাজার তাসাউফপন্থী বা তরিকতপন্থীরা যেন আওয়ামী লীগের সাথে জড়িত সেটা নয়, অনেকেই অনেক বিভিন্ন দল বা সমাজ বা নেতৃত্বে জড়িয়ে রয়েছে।
প্রায় দুইশোর কাছাকাছি বাংলাদেশে মাজার ভাঙচুর হয়েছে, অনেক মানুষকে আপনারা হত্যা করেছেন, মেরে ফেলেছেন, বাবা মার সামনে তাদেরকে হত্যা করেছেন, লাঠিপিটা করছেন এবং কবর থেকে মানুষ উঠিয়ে আপনারা পুড়িয়ে দিয়েছেন। এমনকি পাগলদের ধরে ধরে আপনারা তাদের চুল দাড়ি ছেড়ে দিচ্ছেন জোর করে। এটা কিসের আলামত বা পায়তারা? সকলের কাছে আমার প্রশ্ন। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, যাহারাই সন্ত্রাসী কার্যক্রম করবে, দেশকে অশান্তির দিকে নিয়ে যাবে এবং পরিস্থিতি ঘোলাটে করবে, তাদেরকে গ্রেফতার করতে হবে। আপনাদের আইনের নীতিমালায় যেটা প্রয়োগ করতে হয় সেটাই করবেন। আমরা শান্তিপ্রিয় মানুষ, এদেশে সকলেই বসবাস করবে, সকলের অধিকার রয়েছে এই দেশের, তিনি নাগরিক, নাগরিকের সুবিধা সুবিধাদি এবং নাগরিকের অধিকার রয়েছে, গণতন্ত্রের অধিকার রয়েছে, আলোচনার অধিকার রয়েছে এবং যার যার অবস্থান থেকে যার যার কর্ম তিনি তিনি করবেন। আলেম সমাজের যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব করবেন। কাউকে জোর করে ধর্মান্তরিত করা যাবে না, কাউকে জোর করে আমাদের মত তাদের উপরে চাপিয়ে দেওয়া যাবে না এবং তাদের মত আমাদের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। এটা সবাইকে খেয়াল রাখতে হবে। এবং ইসলাম শান্তির ধর্ম, মানবিকতার ধর্ম, সাম্যর ধর্ম, মানবতার ধর্ম, উদারতার ধর্ম। এই ধর্মকে আমরা কুলুষিত না করি এবং যে কোনো ঘটনা মুহূর্তের মধ্যে বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে, আমরা যেন দয়াল নবীজির সুন্নাহ মাথায় টুপি দাড়ি জুব্বা লেবাস রেখে যেন মানুষের উপরে আক্রমণ না করি, আমরা এর থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। এ এই ধরনের কুলেশ কুভাব থেকে আমরা বেরিয়ে আসব এবং আমাদের দেখে বা অন্যদেরকে দেখলে যেন আমরা আতঙ্কিত না হয়ে পড়ি, বা আমাদেরকে দেখলে অন্য যারা রয়েছে ভাইরা তারা যেন আতঙ্কিত না হয়ে পড়ে। আপনাকে আমাকে এনশিওর করতে হবে। বুখারী মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আপনার জবান হাত দ্বারা যেন আরেকটি মানুষ নিরাপদ থাকে, সেটা আপনাকে আমাকে এনশিওর করতে হবে। তবেই আমরা মুসলমান, মোমেন মুসলমান হব এবং আল্লাহ রসুলের সাফায়াত পেতে পারি, আত্মার মুক্তি আসতে পারে। তাই অডিয়েন্সদেরকে এবং আমার এই খোলা চিঠির মধ্যে দিয়ে সকলকে আমি জানান দিচ্ছি, জানাতে চাই বা জানান দিচ্ছি যে আমরা হানাহানি, কাটাকাটি, রক্তপাত না করি। সংসার সমাজে সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের উম্মত হিসেবে আমার যেটা কর্ম সেটা আমাকে করতে দিন। আপনার যে কর্ম আপনি সে কর্ম করুন, কেউ কাহারও বাধা হয় নয়, দেয়াল হয় নয়। এবং আমাদের দেশ শান্ত রাখার জন্য আমরা যারা নেতা রয়েছি, নেতৃত্বে রয়েছি, তারা যেন বসে এবং আলেমের সমাজের যারা গুরু রয়েছে, বল সমাজের মধ্যে যারা গুরু রয়েছে, পণ্ডিত রয়েছে, তারা যেন মিলেমিশে এবং কোথায় কোথায় সমস্যা রয়েছে এই সমস্যাগুলো নিরসনের চেষ্টা করি। তাহলে আমার মনে হয় আমাদের সামনের দিকে আর এরকম ধরনের ঝই ঝামেলা হবে না। মিলেমিশে আমরা বাংলাদেশে বসবাস করি, কারণ আমরা বাংলাদেশি। আর বিশেষ করে সর্বশেষ কথাটি একটি কথাই বলবো, আমরা মানুষ, মানুষ হিসেবে মানুষকে ভালোবাসবো, ক্ষমা করে দিব। মানুষ হিসেবে আল্লাহ রসুল মানুষকে ভালোবাসতেন, ক্ষমা করে দিতেন। ক্ষমা এবং উদারতা আপনার আমার মধ্যে থাকতে হবে। সকলের প্রতি ভালোবাসা, মহব্বত, অবিরাম। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।